হাজার হাজার মেয়ে আছে ঢাকা টাউনে, বিবাহ হচ্ছে না, তিরিশ বছর চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এক একজন ম্যাজিস্ট্রেট, তারপরে বিসিএস ক্যাডার, শিক্ষা ক্যাডার, প্রশাসনিক ক্যাডার, বড় বড় ক্যাডার, ডাক্তার, বিবিএ এমবিএ করা, ঢাকা টাউনে গাড়ি বাড়ির অভাব নেই, বিবাহ হচ্ছে না। চল্লিশ বছর, আটত্রিশ বছর, বিয়াল্লিশ বছর আমার কাছে এসে সিভি দিয়ে যায়, হুজুর দেখেন এমন কোনো ছেলে পাওয়া যায় কিনা, অর্থের অভাব নেই। শেষ বয়সে গিয়ে তারা চিন্তা করছে যে এখনো যদি একটু বিবাহ শাদী না করি তাহলে তো মানে কবরে যাব কিভাবে, মানুষ কি বলবে। এগুলোর কারণ হলো তাদের পরিবার ইসলাম না থাকার কারণে। আল্লাহ রসুল বলছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরুহা, এ আলী তিনটা কাজের মধ্যে তোমরা দেরি করবে না, তিনটা কাজের ভিতরে তোমরা দেরি করবে না। ইয়া আলী সালাসুন লা তুআখিরুহা, হে আলী তিনটা কাজের মধ্যে দেরি করবে না। as-সালাত ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে সালাত আদায় করে নাও। সুবহানাল্লাহ, দেরি করবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাহ বলছেন ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের যারা তাদের নামাজের ভিতরে উদাসীন। সময় তো আছে এখনো, পড়বো আর কি, আসরের নামাজ পড়বো, এখনো তো সময় আছে, সূর্য তো এখনো অনেক দূর। করতে করতে মাগরিবের সময় গিয়ে আসরের সালাত আদায় করে, নামাজ পড়ে কিন্তু সময় মতো পড়ে না। আল্লাহ বলছেন মুসল্লিদের ধ্বংস, বেনামাজিদের ধ্বংস বলেননি, বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের ধ্বংস, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ভিতরে উদাসীন। নামাজ পড়ে কিন্তু সময় মতো পড়ে না, এই পড়ছি পড়বো, অসুবিধা কি, জামাত হয়ে যাক আবার তো পড়তে পারবো, অথবা মসজিদ হচ্ছে আমি বাড়ি গিয়ে পড়বো, অথবা বাজারে যাচ্ছি বাজারে গিয়ে পড়বো, অথবা এক জায়গায় যাচ্ছি সেখানে গিয়ে পড়বো, উদাসীনতায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরুহা, হে আলী তিনটা কাজের মধ্যে দেরি করবে না। as-সালাতু ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে তখন নামাজ আদায় করে নাও। ওয়াল জানাজাতু ইযা হাজারাত, যখন কেউ মৃত্যুবরণ করবে তাকে জানাজা দিয়ে দাও, দ্রুত জানাজা দিয়ে দাও, তাকে তাকে তার বাড়িতে পাঠিয়ে দাও, দুনিয়ায় রাখার তার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক সময় দিয়েছিলেন দুনিয়ায়, এখন আর দুনিয়ায় তারে রাখার দরকার নেই। এখন তো লাশ বাহি গাড়িতে রেখে দেয়, তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত লাশ একেবারে মানে ফ্রিজিং গাড়িতে রেখে দেয়, দিয়ে ওই ছেলে আসবে অস্ট্রেলিয়া থেকে, মেয়ে আসবে কানাডা থেকে, তারপরে হলো আত্মীয় স্বজন আসবে, মাইকিং করে, মানে একেবারেই লোকজন সব জড়ো করে দুই পাঁচ দিন পরে তার জানাজা দেয়। আল্লাহ রসুল নিষেধ করেছেন। আল্লাহ রসুল জানাজাকে কবরের দিকে নিয়ে যাওয়ার সময় পর্যন্ত বলেছেন দ্রুত চলো, দ্রুত চলো। জানাজাকে কবরের দিকে লাশকে নিয়ে যাওয়ার সময় দ্রুত হাঁটো, তাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দাও। আর আপনি পাঁচ দিন সাত দিন ছেলে কানাডার থেকে আসবে, যেই ছেলে বাবা বেঁচে থাকতে আসেনি সে এখন বাবার মরা মুখ দেখার জন্য কানাডা থেকে আসবে। আসলে সে মরা মুখ দেখার জন্য আসবে না, বাপের সম্পত্তি কোথায় কি আছে এগুলোর হিসাব নেওয়ার জন্য আসবে। আর যে ছেলে কানাডা থেকে আসবে সে ছেলে এসে কি করবে? সে তো সূরা ফাতিহাও জানে না, জানাজার দোয়া সেইটাও জানে না। এখানে জানাজার দোয়ায় যে কয় সিজদায় যে কয়বার সুবহান রাব্বিয়াল আলা বলতে হয় সেইটাও তো সে জানে না। রুকুয় যে কোন দোয়া পড়তে হয় আপনারা পারেন তো? জানাজায় রুকুয় যে কোন দোয়া পড়তে হয় আপনারা পারেন না? পারে না। মাইকিং করে যে সারা দুনিয়ার লোক জোগাড় করছেন, একশো জনের ভিতরে পঁচানব্বই জনই জানাজার দোয়া জানে না, তা লাভ কি? লোক জোগাড় করে লাভ কি? আবার জানাজাকে সামনে রেখে নেতাদের সমাহার, একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্রীয় নেতারা ভাষণ দেয়। আস্তাগফিরুল্লাহ। একজন বহু লাশ, আমরা ঢাকা টাউনে থাকি দেখি তো, জানাজাকে সামনে রেখে ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত তাদের নির্বাচনী, তাদের নেতৃ মানে নেতৃত্বের গুণাবলী তুলে ধরছে একজন লাশ সামনে। আস্তাগফিরুল্লাহ আযীম। আল্লাহ রসুল বলছেন আস-সালাতু ইযা আতাত ওয়াল জানাজাতু ইযা হাদারাত। আপনাদের যাদের ক্ষমতা আছে আপনারা ওসিয়াত করে যাবেন যে আমি মরার পরে আমার জন্য দোয়া করে যত তাড়াতাড়ি পারো আমাকে দাফন করে দেবা। আপনারা ওসিয়াত করে যাবেন, আমি আমার পরিবারকে ওসিয়াত করেছি, যত তাড়াতাড়ি পারবা তত দাফন করবা, যেখানে খুশি সেখানে করবা, আল্লাহ রাস্তিয়া কবরে হইলেও দিয়ে দেবা, কোনো দরকার নেই। কারণ আমার আমল যদি ভালো না থাকে, আমি যদি একেবারেই মসজিদের সামনে আমাকে মাটি দেওয়া হয়, কোনো লাভ হবে না। আবু জাহেলের কবর কি হারাম শরীফের ভিতরে না? বলেন, আবু জাহেলের কবর কোথায়?
হারাম শরীফে আবু জাহেলের বাড়ি, বহু কাফেরের কবর আছে হারাম শরীফের এরিয়ায়, তা কি সেখানে কবর আযাব হবে না? কি বলেন, হবে না? আর বহু আল্লাহর বান্দার লাশ সমুদ্রের ভিতরে নিমজ্জিত হয়ে পশু মাছে তারপরে প্রাণীতে খেয়ে তাদেরকে হজম করে ফেলেছে, তারা কি জান্নাতে যাবে না? কিসের ভরসায়? আমলের ভরসায়, আমলের ভরসায়। আপনি মনে করছেন যে আপনি আপনি যদি নিজে আমল না করেন, আপনার মোটামুটি ভালো জায়গায় আপনাকে দাফন দিয়ে একদম সাইনবোর্ড দিয়ে আসসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর, তারপরে সূরা ফাতিহা, ইখলাস, নাস, আয়াতুল কুরসি সব খোদাই করে একেবারে পাথরের উপরে টাইলসের উপরে লিখে দেবে, লোকজন এমনি যাবে আর পড়বে আর আপনি বেহেশত যাবেন। নিজের যদি কিছু থাকে তখন উপড়ি দিয়ে কাজ হয়। আপনার নিজের ঈমান আমল যদি ঠিক না থাকে, আপনি পরের উপরে ভরসা করে জান্নাতে যাবেন, এটা কি হয়? আপনাকে তেত্রিশ পাওয়ার মতো যোগ্যতা থাকলে পরে আপনি হয়তো যদি আর একটু দেখে শুনে এদিক সেদিক করে লিখতে পারেন, তার একটু রেজাল্টটা ভালো করতে পারবেন। কিন্তু তেত্রিশ পাওয়ার যোগ্যতাই যদি আপনার না থাকে, আপনি যদি কলমই ধরতে না পারেন, তাহলে আপনার পাশ করার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ রসুল বলছেন আরেকটি কাজ হলো, যখন সন্তানদের বিবাহের বয়স হয় সাথে সাথে বিয়ে দিয়ে দাও, সাথে সাথে বিয়ে দিয়ে দাও। এবং পারিবারিক জীবনে যারা এই কাজটি করেছে দায়িত্ব নিয়ে যে আমার ছেলে বড় হয়েছে আমি বিয়ে দিয়ে দেব, আমার মেয়ের বিবাহের বয়স হয়েছে আমি তাকে বিয়ে দিয়ে দেব, দায়িত্ব নিয়ে যে পরিবার এই কাজগুলি করেছে সেই পরিবারগুলোই ভালো আছে। আর যারা মনে করেছে আমার তো গুলশানে বাড়ি, উত্তরায় বাড়ি, ঢাকায় বাড়ি, মোহাম্মদপুরে ব্যবসা, অসুবিধা কি, আমি তো ছেলে কিনে নেব, ছেলে মেয়ে পড়ুক না পড়ুক না, মেয়ে পড়ে, মেয়েরও বিয়ের কোনো মানে এ নেই, মেয়ে চিন্তা করে আমি যদি আমি যদি বিবাহ করি তাহলে তো একজনের হয়ে গেলাম, এখন তো আমি অবিবাহিত, এখন তো আমার বন্ধু বান্ধবের অভাব নেই, এখনই না ভালো জীবন হোক, অসুবিধা কি, চল্লিশ বছর হয়ে গেছে বিয়ে আর হয় না, বিয়ে আর হয় না। এজন্য আল্লাহ রসুল বলেছেন তোমার দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে, কেউ যদি চায় যে দাম্পত্য জীবনে সুখী হবে, সমাজে বিশৃঙ্খলা দেখা দেবে না, পারিবারিক জীবন সুন্দর হবে, তাহলে বিবাহের বয়স হওয়ার সাথে সাথে তাদেরকে বিবাহ দিয়ে দাও।